ইরানের সঙ্গে যুদ্ধের রেশ কাটতে না কাটতেই নতুন সংকটে পড়েছে ইসরায়েল। গাজায় চলমান হামলা বন্ধ এবং সেখানে আটক ইসরায়েলি নাগরিকদের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে রাজধানী tel aviv. বিক্ষোভকারীরা জড়ো হন হস্টেজ স্কোয়ার নামে পরিচিত স্থানে। হাতে ছিল ইসরায়েলি পতাকা, ৭ অক্টোবর হামলায় বন্দী ব্যক্তিদের ছবি এবং বিভিন্ন দাবি দেওয়া সংবলিত প্ল্যাকার্ড। তাদের দাবি, গাজায় দ্রুত যুদ্ধবিরতি এবং বন্দীদের ফিরিয়ে আনা। এর আগে ইরানের সঙ্গে চলমান যুদ্ধে নিরাপত্তাজনিত কারণে বড় জমায়েতের উপর নিষেধাজ্ঞা ছিল ইসরায়েলে। তাই প্রতি সপ্তাহে নিয়মিতভাবে চলা জিম্মি মুক্তির দাবির আন্দোলন কয়েক সপ্তাহ বন্ধ ছিল। নিষেধাজ্ঞা শিথিল হতেই আবার জোরদার হয়েছে আন্দোলন। ইসরায়েলের দাবি অনুযায়ী গাজায় বর্তমানে অন্তত ৪৯ জন ইসরায়েলি নাগরিক জিম্মি অবস্থায় রয়েছেন, যাদের মধ্যে ২৭ জন জীবিত নেই বলেই ধারণা করছে দেশটির সেনাবাহিনী। গাজায় ২০ মাস ধরে চলা সামরিক অভিযানের পরেও জিম্মিদের মুক্তি না পাওয়ায় ইসরায়েলি সরকারের উপর চাপ বাড়ছে। বিশেষ করে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠছে। বিক্ষোভে অংশ নেন গাজা থেকে মুক্তিপ্রাপ্ত লিরি আলবাগো। তিনি বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং প্রেসিডেন্ট ট্রাম্প দুজনেই ইরান ইস্যুতে সাহসিকতা দেখিয়েছেন। এখন তাদের উচিত গাজায় যুদ্ধ বন্ধ করে আমাদের প্রিয়জনদের ঘরে ফেরানো। বিক্ষোভে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কামনা করে অনেকে পোস্টার বহন করেন। একটিতে লেখা ছিল, প্রেসিডেন্ট ট্রাম্প গাজা সংকট শেষ করুন, নোবেল অপেক্ষা করছে। এতে গাজার সংকট সমাধানে ট্রাম্পের ভূমিকার সম্ভাব্য আন্তর্জাতিক স্বীকৃতির ইঙ্গিত দেওয়া হয়েছে।